জি স্যার।
আচ্ছা, অঙ্ক বুঝতে পারছো? অঙ্ক বুঝতে পারছো নাকি?
স্যার আমি এগুলা মুখস্থ করি নাই তো, তার জন্য একটু বুঝতে কষ্ট হইতেছে।
তা মুখস্থ করতে আমি শীট দিয়ে দিলাম, ক্লাস নিলাম, তারপরেও তুমি মুখস্থ করলে না, তাহলে কি করে হবে?
স্যার আমার নেট ছিল না।
ও।
স্যার ওইটা ৮ নাম্বার হবে না?
ও আচ্ছা, ৮ নম্বর হবে, ঠিক আছে। আচ্ছা, নাম্বারিং আমি তো ইয়া থেকে করাচ্ছি, তোমরা নাম্বারিংটা তোমাদের মতো গুরুত্বপূর্ণ সেইগুলো, এক্ষেত্রে নাম্বারিং কোনো ম্যাটার না, তোমরা তোমাদের মতো নাম্বারিং করো। ওকে, আমরা ৮ এবং ১০ নম্বর ম্যাথটা লিখলাম। আমরা কত কত ম্যাথ লিখেছি? আমরা ৮ এবং ১০ নম্বর ম্যাথটা লিখেছি। লেখার পরে এখন আমাদের কাজ কি হবে? আমরা প্রথমে কি করব বলো? আমরা প্রথমে কি করব বলো?
মান বসাবো।
ব্র্যাকেটের মান বসাবো।
আমাদের প্রথমে কি করতে হবে? আমাদের প্রথমে মানটা বসাতে হবে। তাহলে আমরা এখানে নেগেশন দিলাম, এক্স এর মান কি? এক্স ওয়াই জেড মিথ্যা, তাহলে
F
F vel B dot C, B এর মান কি? টি, সি এর মান কি বলো? টি।
টি।
আচ্ছা, নেগেশন, এবার এটা এফ ডট এফ এ কি ব্র্যাকেট গুলোর কাজ করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে এফ ডট এফ এ কি হয়? এফ। আর এর আগে কি, এর আগে কিছু বসবে না?
নেগেশন।
এর আগে ভেল টি ডট টি তে কি হবে?
নেগেশন স্যার।
টি ডট টি তে কি হবে? টি।
কি হবে?
Very good. Negation F এর জন্য কি হবে? নেগেশন এফ এর জন্য কি হবে বলো?
টি।
নেগেশন কি হবে?
কি হবে?
টি।
ভেল এখন টি ভেল টি তে কি হবে?
টি ভেল টি। সমান টি।
ভেরি গুড, টি তে টি, অতএব
প্রদত্ত বচনটি হয় সত্য।
কি হয়? অতএব প্রদত্ত বচনটি
করা হয়ে গেছে আর।
আচ্ছা, এবার আমরা 10 নম্বরটা করব। এখানে নেগেশন এক্স এর মান কি? এক্স এর মান কি বলো? এফ। প্রথমে আমরা কোনো কাজই করব না, কোনো অঙ্কই করব না। প্রথম কাজ হচ্ছে মানগুলো বসাবো। ডট নেগেশন এফ ভেল বি এর মান টি ডট নেগেশন সি এর মান কি? টি।
শুধু জাস্ট মানগুলো বসালাম আর যোজকগুলো রেখে দিলাম। এখন আমাদেরকে কি ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটে যদি এটাই একবারে কাজ করা যাবে, এফ ডট এফ কি লেখা যাবে? অঙ্ক কি করা যাবে?
না স্যার।
আগে নেগেশন মার্কারটা ওঠাতে হবে। তাহলে এফ ডট নেগেশন এফ এর জন্য কি হবে এখানে? নেগেশন এফ এর জন্য কি হবে? T. Vel T dot negation T এর জন্য কি হবে? কি হবে বলো? এফ।
এফ।
এখন এফ ডট টি তে কি হবে? এফ ডট টি তে কি হবে? এফ F dot T তে এফ হবে।
F. এফ।
এর আগে negation. Vel T dot F এ কি হবে?
F.
T dot F এ এফ। নেগেশন এফ এর জন্য কি হবে?
টি হবে।
ভেল এফ এর জন্য কি হবে? এফ। টি ভেল এফ এ কি হবে?
টি হবে।
তাহলে কি হবে? অতএব প্রদত্ত
প্রদত্ত বচনটি হয় সত্য।
অতএব প্রদত্ত বচনটি হয় সত্য। তাহলে মুছে দে 8 10 মুছে দে। শোনো, সূত্রের ওই শীটটা ছাড়া অঙ্ক করা পসিবল না। সূত্রের ওই শীটটা সুন্দর করে কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ হ্যাঁ it is impossible to do this kind of sum. Okay, তাহলে মুছে দেবো?
জি স্যার।
আচ্ছা, পাচ্ছ না কে? অঙ্ক পারতেছো না কে? কে পাচ্ছ না আমাকে বলো, কেউ আছো?
স্যার এমনি বুঝতেছি, কিন্তু একটু মানের।
ওই মানগুলো বোঝানোর জন্য তো সূত্র পড়া লাগবে, বুঝেছো? ওই যে সূত্রগুলো শীটটা দিয়েছে, ওই শীটটা মুখস্থ করেছো? ওই যে শীটটা কিসে কি হয়, ওই আগের দুটো ক্লাস ওগুলো কি করেছো?
স্যার অর্ধেক ক্লাস করার পরে নেট ছিল না তো, তার জন্য।
সবার নেট ফুরাই যাচ্ছে, কি হলো আমাদের দর্শনের স্টুডেন্টদের, গরিব হয়ে গেল সবাই, নেট টেট থাকছে না।
স্যার ওয়াইফাই চলে তো, কারেন্ট চলে গেছিল পরে।
সবাই সবাই আসলে বলে, হ্যাঁ সবাই বলে যে দর্শন ডিপার্টমেন্ট হচ্ছে গরিব department. Vel B vel B vel X. আচ্ছা, এখন
এমনি বুঝতেছি স্যার, শুধু
বুঝতে পারবে, এটা তো আর রকেট সায়েন্স না যে বোঝা যাবে না, বিশাল কোনো কিছু, আহামরি কোনো কিছু, খুবই সহজ জিনিস, জাস্ট একটু মনোযোগ দিয়ে ক্লাস করলে তোমরা সবাই বুঝতে পারবে। কেবল একটু রেগুলার ক্লাস করতে হবে। রুবায়েত বুঝতে পারছো? রুবায়েত, রুবায়েত?
স্যার বুঝতে পারতেছি।
নাজনীন জয়েন করেছো? নাজনীন?
আচ্ছা, এক্স, আচ্ছা, এক্স ভেল ওয়াই, তাহলে এক্স ভেরি গুড।
এফ ভেল এফ হবে।
এক্স এর মান কি? এফ। ভেল ওয়াই এর মান কি? F. Dot X vel Z, X Z এর মান কি বলো?
F vel F, F vel F.
তোমরা আমাকে বলবে আর আমি লিখবো। এফ ভেল এফ। এখন কি করব বলো, আমাকে বোঝাই দাও।
F vel F A F.
Very good. F vel পরে
ডট এফ।
এফ। এখন এফ ডট এটা কি হবে?
এফ।
এফ হবে, এফ হবে।
এফ
তাহলে নিচে কি লিখবো? অতএব প্রদত্ত
প্রদত্ত বচনটি হয় মিথ্যা।
মিথ্যা।
প্রদত্ত বচনটি হয় মিথ্যা। আচ্ছা, এখন আমরা এইটা করব। তাহলে এটা বলো কি কি করব। প্রথমে কাজ হচ্ছে, at first our duty is to put the value of every letter. তাহলে এ এর ভ্যালু কি? তাহলে
T vel F.
T vel F vel B vel X, B এর মান কি?
T vel
T vel F.
Okay, F এ কি করতে হবে? টি ভেল এফ এ কি হবে?
টি হবে।
এফ।
হ্যাঁ, টি ভেল এফ এ কি হবে?
নেগেশন টি হবে।
টি হবে, টি।
টি হবে স্যার।
আর এর আগে এই নেগেশনটা এখানে বসাই দেবো। ভেল টি ভেল এফ এ কি হবে?
ভেল টি।
টি।
টি হবে।
টি হবে।
এখন কি করতে হবে? নেগেশন টি তে কি হবে?
নেগেশন উঠে দিতে এবার এফ বসাতে হবে।
এফ হবে। এফ।
F vel T, F vel T তে কি হবে?
এফ ভেল টি তে টি হবে।
কি হবে?
তাহলে এখানে কি লিখবো? অতএব
প্রদত্ত বচনটি হয় সত্য।
অতএব প্রদত্ত বচনটি হয় সত্য। সব সত্য হয়ে যাচ্ছে। একটু না, এটা আগেরটা তো মিথ্যা হয়েছে। তাহলে 13 14 বুঝতে পেরেছো? 13 14 বুঝতে পেরেছো?
জি স্যার।
স্যার।
হ্যাঁ বলো, কেউ কি কিছু বলছো আমাকে?
না স্যার।
আচ্ছা, ওই সূত্রগুলো মুখস্থ করে ফেলবে আর প্রত্যেকটা ক্লাসে জয়েন করবে। ওয়াইফাই দিয়ে ক্লাস করলেও মোবাইলে কিছু ডাটা রাখবে। মোবাইলে কিছু ডাটা রাখবে। আচ্ছা, কত নম্বর লাস্টে কত নম্বর ছিল? লাস্টের নম্বরটা কত নম্বর ছিল?
12।
হ্যাঁ, 14।
14 নম্বর।
ছিল।
আচ্ছা, Negation X Z, negation X vel Z dot negation X vel negation Z, এই পর্যন্ত। আর 16 নম্বর negation A vel C vel negation X dot negation Y. Okay, তাহলে 15 নম্বর অঙ্কটা আমরা এখন করার চেষ্টা করি। কত নম্বর অঙ্ক করব? 15 নম্বর অঙ্কটা করব। 15 নম্বর অঙ্ক করতে হলে আগে আমাদের কাজ কি? আগে আমাদের হচ্ছে মান বসানো। তাহলে মান তাহলে এখানে কি লিখবো?
মান বসাতে।
নেগেশন এক্স এর মান কি? এ
এফ।
ভেল জেড এর মান F Dot negation F vel negation Z এর মানও এফ।
F.
এখন আমাদের কাজ হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তো কোনো নেগেশন নাই, তাহলে এই নেগেশন রেখে দিলাম। আর এফ ভেল এফ এ কি হবে বলো? F vel F vel F
F হবে।
F
dot. এখন দুটোর আগেই নেগেশন আছে, তাহলে নেগেশন না ওঠানো পর্যন্ত কোনো অঙ্ক করা যায় না। তাহলে নেগেশন এফ এর জন্য এখানে কি বসাতে হবে?
টি।
ফার্স্ট ব্র্যাকেট দিয়ে টি।
টি। নেগেশন এফ এর জন্য টি।
টি ভেল টি।
এবার নেগেশন এফ এর জন্য কি বসাবো?
টি।
Dot.
T dot T vel T তে কি হয়? টি ভেল টি তে কি হয়?
টি।
টি ভেল হয়।
টি টি হয়।
তাহলে টি ডট টি তে কি হবে?
টি হবে।
টি হবে।
অতএব প্রদত্ত
প্রদত্ত বচনটি হয় সত্য।
অতএব প্রদত্ত বচনটি হয় সত্য।
সত্য।
এবার আমরা 16 নাম্বারটা করব। 16 নাম্বারে প্রথমে কি করব? নেগেশন এর মান কি? টি। ভেল সি এর মান কি? সি এর মান কি বলো? সি এর মান টি।
টি।
ভেল নেগেশন এক্স এর মান কি?
F.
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 Dot negation Y, Y এর মান কি?
Negation F.
Negation F. এখন নেগেশন টি ভেল টি তে কি হয়? টি ভেল টি তে কি হয়? নেগেশন টি তে টি
টি হয়।
কি হয়?
ভেল নেগেশন। এখন কি কাজ করা যাবে? এফ ডট এফ লেখা যাবে?
না।
না।
স্যার, এফ ডট টি হবে।
আগে হচ্ছে ডট নেগেশন এফ এর জন্য কি হবে?
টি হবে।
তাহলে negation T vel negation, sorry, negation T এর জন্য আমরা কি করব? কি কি লিখবো এখানে? এফ লিখবো। ভেল এফ ডট টি তে, এফ ডট টি তে কি হবে?
এফ।
ডটের ক্ষেত্রে টি ডট টি তে ট্রু আর বাকি সব ফলস, তাহলে এফ ডট টি তে এফ। আর এই নেগেশন তো এর আগেই বসেছে, তাহলে এফ ভেল নেগেশন এফ এর জন্য কি হবে? নেগেশন এফ এর জন্য কি হবে? নেগেশন এফ এর জন্য তাহলে এফ ভেল টি তে কি হবে?
টি।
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 তাহলে নিচে কি লিখবো? অতএব প্রদত্ত
বচনটি হয় সত্য।
বচনটি হয় সত্য। সবাই খাতায় অঙ্ক করছো তো? এই বলো, নাকি শুধু আমার সাথে কথায় কথায় খাতায় অঙ্ক না করলে কিন্তু হবে না। Practice, practice makes man perfect. অনুশীলনের কোনো বিকল্প নাই। অঙ্ক করতে হলে মাথার মধ্যে ঢোকাতে হলে আগে তোমাকে বারবার করে পর্যাপ্ত অনুশীলন করতে হবে। তো সবাইকে খাতায় করছো তো? আর একটা সিম্বলিক লজিকের জন্য আলাদা একটা খাতা, শুধু আর একটা খাতায় থাকবে সিম্বলিক লজিকের জন্য। ওকে?
স্যার, রেকর্ড ক্লাস একটু তাড়াতাড়ি দেবেন, আমি ফার্স্টে অ্যাটেন্ড করতে পারিনি।
কে?
স্যার, আমি প্রীতি স্যার, আমার ওয়াইফাই সমস্যার জন্য আমি ক্লাস ফার্স্টে অ্যাটেন্ড করতে পারিনি স্যার, কেবল করলাম।
ও আচ্ছা, ভেরি স্যাড। আচ্ছা।
স্যার, আপনি ক্লাসটা হইলে একটু কাইন্ডলি তাড়াতাড়ি একটু রেকর্ড ক্লাসটা দিয়েন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তাহলে এখন আমি তোমাদেরকে একটা অঙ্ক করতে দেব। তোমাদের আমি এখন একটা অঙ্ক করতে দেব। এই অঙ্কটা তোমরা নিজেরা চেষ্টা করে অঙ্কটা করে হোয়াটসঅ্যাপে তোমাদের কোচিং গ্রুপে আমাকে ছবিটা পাঠাবে। অঙ্কটা করার পরে ছবি তুলে পাঠাবে। দেখি কে কে আসলে, আমি দেখতে চাই কে কে অঙ্কগুলো শিখে গিয়েছ। এক্স ভেল নেগেশন ওয়াই করো। Negation B vel Z dot negation X first ব্র্যাকেটের মধ্যে X vel negation Y first bracket close করো। এই 17 নম্বর অঙ্কটা সবাই করো। সবাইকে দেখতে চাই, সবাই অঙ্ক, আমি চাই সবাই অঙ্কটা করো। ভুল হোক ঠিক হোক অঙ্ক করতে হবে। সবাই অঙ্কটা করো, করে তোমাদের খাতাটা জমা দাও।
নেগেশন।